প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সো বন্ধুরা, আজকে সানডে স্পেশাল ডাবল ধামাকা চাকরির খবর আছে। আজকে ভিডিওর থাম্বনেল দিকেই বুঝতে পাররা যে পার্ট টাইম ফুল টাইম কাজ করে আপনারা একটা ভালো স্যালারি ইনকাম করতে পারবেন। পার্ট টাইমের মধ্যে মাত্র তিন থেকে চার ঘন্টা কাজ করে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া আজকে একসঙ্গে চারটি চাকরির খবর আছে এবং আমাদের ভাই এবং বোনেরা উভয়ই এই জবটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। আজকে ফ্লিপকার্ট কোম্পানি, রিসেপশনিস্ট এইগুলাতেও চাকরির খবর আছে। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেট আয় আপনারা সঙ্গে সঙ্গে পান। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের জব আপডেটগুলো স্টার্ট করি, চলুন। আজকের যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সিটা দেখতে পাইরা, অতিরিক্ত আয় উপার্জন, মানে আপনারা মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখানে টাকার কোনো লিমিট নাই, আপনারা যত কাজ করবেন অত টাকাই ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পাইরা পার্ট টাইম দিনে মাত্র তিন থেকে চার ঘন্টা কাজ করেও আপনারা ভালো স্যালারি ইনকাম করতে পারবেন। আর যারা স্টুডেন্ট আছো তাদের জন্য এটা একটা ভালো অপরচুনিটি। অনেকেই স্টুডেন্ট অনেকেই পার্ট টাইম জব খুঁজান, তারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া স্টুডেন্ট ছাড়াও অন্যান্যরাও এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন। পার্ট টাইম ও ফুল টাইম কাজ করে শিক্ষার্থীরা অতিরিক্ত টাকা উপার্জন করুন। পেশাদার, অবসরপ্রাপ্ত, ব্যবসায়ী, গৃহিণীদের জন্য স্বাধীনভাবে টাকা উপার্জন করার সুযোগ। তো আমাদের যারা ভাই এবং বোনেরা আছেন, যারা বিবাহিত আছেন বোনেরা, তাদের জন্য এটা একটা ভালো অপরচুনিটি। তারপর পেশাদার, অবসরপ্রাপ্ত ব্যবসায়ী, যারা চাকরি শেষ করে অবসরপ্রাপ্ত রিটায়ার্ড আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, ব্যবসায়ীরাও পারবেন, পেশাদার। আপনারা এখানে একটা ফ্রিডমভাবে কাজ করতে পারবেন। এটা একটা ভালো সুযোগ আছে টাকা উপার্জন করার জন্য। আপনাদের কাজের সময় তিন থেকে চার ঘন্টা, কাজের সময় থাকবো আপনাদের তিন থেকে চার ঘন্টা। এটা পার্ট টাইম থাকবো, ফুল টাইম আরও বেশি হইব। আরও অনেক কিছু জানার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। তো এই জব সম্বন্ধে আপনারা যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে এই নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে ফোন করেও আপনারা যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বারটা হচ্ছে six double zero two zero three eight five two nine.
এই যে ভ্যাকেন্সিটা দেখতে পাইরা, এটা ফ্লিপকার্ট কোম্পানির মধ্যে আছে। Silchar hub, we are hiring delivery service, seven days payment structure, fifteen days payment structure. তো আপনারা যারা ফ্লিপকার্টের মধ্যে জব করতে চান তারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন। তাদের ডেলিভারির জন্য মানুষ প্রয়োজন। পেমেন্টসটা সেভেন ডেজের মধ্যে সেভেন ডেজের মধ্যে থাকবো এবং ফিফটিন ডেজের মধ্যে থাকবো আপনাদের স্যালারিটা। এখানে এই কোম্পানিতে জব করলে আপনাদের একটা ইন্স্যুরেন্সও তারা দিব। ইন্স্যুরেন্সটা থাকবো এক লাখ থেকে পাঁচ লাখের মধ্যে। জয়েনিং বোনাস অ্যাভেলেবেল, এখানে বোনাসও থাকবো আপনাদের, গুড ইনসেন্টিভও পাইবা আপনারা। Daily payout view, full time ও পার্ট টাইম জবস অ্যাভেলেবেল। আপনারা চাইলে ফুল টাইমও করতে পারবা এই জবটা বা পার্ট টাইমও করতে পারবা। ফাইভ উইক অফ থাকবো আপনাদের। Monthly earn twenty five thousand to thirty thousand. আপনাদের এখানে মান্থলি যেটা স্যালারি আপনারা পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজারের মতো ইনকাম করতে পারবেন। এখানে একটা ভালো স্যালারি আছে বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি এই জবটি অ্যাপ্লাই করে নিন। এখানে একটি ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারের ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবেন eight six three eight five three five eight five seven. তো এটা যেটা ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, এটা ল্যাব টেকনিশিয়ানের আছে। পোস্ট সম্বন্ধে আমি আপনাদের ডিটেলসে কইয়া দিলাম, আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন। Vacancy for a laboratory technician and receptionist. Wanted a full time laboratory technician, D M L T or B M L T. তো এখানে যাদের যাদের ল্যাব টেকনিশিয়ানের মধ্যে কোর্স করা আছে, কোর্সের নাম ডিএমএলটি অর বিএমএলটি, এই দুইটার মধ্যে যে কোনো একটি কোর্স করা থাকলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে অনেকেই আছে যাদের এই কোর্সটা করা আছে, তারা এই জবটি জলদি জলদি অ্যাপ্লাই করে নিন। তাছাড়া এখানে আরেকটি পোস্ট আছে রিসেপশনিস্টের। তো যাদের রিসেপশনিস্টের জন্য অ্যাপ্লাই করতে চান তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশনটা রিসেপশনিস্টের জন্য লাগবো গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েটেড কমপ্লিটেড থাকলে আপনারা এই জবটি অ্যাপ্লাই করতে পারবেন। আর তাদের এখানে ফুল টাইম জব থাকবো কিন্তু আপনাদের। For a reputed diagnostic centre in Silchar Cachar. এটা আমাদের শিলচরের মধ্যেই আছে একটি রেপুটেড ডায়াগনস্টিক সেন্টার, সেন্টারের নাম ডিবাস্কেন। তারা এখানে একটা ফোন নাম্বারও দেওয়া দিয়েছে, ফোন নাম্বারে ফোন করে আপনাদের সম্পূর্ণ সিভিটা পাঠিয়েও আপনারা এই জবটি অ্যাপ্লাই করতে পারবেন। ফোন নাম্বারটা হচ্ছে six double zero three six one two eight five four. তাছাড়া এখানে আরেকটি ইমেইলও দেওয়া আছে, ইমেইলের মাধ্যমেও আপনারা এই জবটি অ্যাপ্লাই করতে পারবেন, dibasken dot silchar at the rate Gmail dot com. তো বন্ধুরা, বেশি দেরি না করে এই জবটা সো এই যে ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পাইলাম, ভ্যাকেন্সিটা হচ্ছে ডেলিভারি এক্সিকিউটিভের। তো যাদের ডেলিভারি এক্সিকিউটিভের মধ্যে কাজ করার ইচ্ছা আছে তারাই জবটি অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট এখানে দুইটা আছে, লোকেশন হচ্ছে করিমগঞ্জ ও শিলচর। তো লোকেশনটা আমাদের শিলচরে আর করিমগঞ্জের মধ্যে থাকবে। নিজস্ব টু হুইলার থাকা আবশ্যক। তো যাদের যাদের নিজস্ব দুচাক্কার বাহন আছে, স্কুটি বা বাইক থাকলে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাইয়ের জন্য তাদের একটি ফোন নাম্বার দেওয়া আছে এখানে, double nine five four double six eight two six four, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জবটি অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল এগুলাই চাকরির খবর। ধন্যবাদ।